দেখালো, হুজুর এই যে জায়গাটা দুইটা রাস্তার মাঝখানে মার্ক করা আছে, এখনো পাথর দিয়ে ঘেরাও করা আছে। ড্রাইভার বললেন, হুজুর গো, এই জায়গায় আমার নবীজি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল পাথরের আঘাত কি, আর আমার নবী রাসূল এই জায়গাতে রক্ত বের হয়েছিল সব থেকে বেশি, এখন ওই জায়গাটা মার্ক করা আছে। আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীজি এত মার খেলেন, এত পাথরের আঘাত আমার নবীজি খেলেন। এরপরে যখন আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামকে পাঠায় দিলেন, যা রে জিবরাইল, যা আমার নবীজিকে জানায় দে, আমার নবীজি যদি চায়, আমার রাসূল যদি চায়, এই কাফিরদের মাথার উপরে উহুদ পাহাড় চাপায় দিয়া তাদেরকে হত্যা করে ফেলা হবে। আমার রাসূলের কাছে যখন জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে কষ্ট দিয়েছে নবী গো, আমি চাই তাদেরকে আপনি যদি চান তাদেরকে তাদের মাথার উপরে উহুদ পাহাড়টা চাপাই দিয়ে তাদেরকে হত্যা করে ফেলবো। আল্লাহ নবী এবার হাসতে হাসতে বললেন, ও ভাই জিব্রাইল, তুমি যদি এদেরকে হত্যা করে ফেলো, ইয়া আল্লাহ তাআলা, আল্লাহকে তুমি জানায় দাও, যদি এদেরকে হত্যা করে ফেলো, আমি কোরআনের দাওয়াত আমি রাসূল কার কাছে দিব? জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে নাই। আমরা সেই রাসূলের উম্মত হিসেবে আমরাও কি রাগ করব না? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ কমানোর চারটা টিপস আমাদেরকে শেয়ার করেছে। আমার প্রিয় ভাইয়েরা, আমি সংক্ষেপে বলে যাই, যখন রাগ হয়ে যাবে বেশি, এক নম্বরে টিপস ফলো করবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন রাগান্বিত হয়ে যাও তোমরা সঙ্গে সঙ্গে পড়ে নিবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি এই দোয়াটা পড়তে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রাগকে নিয়ন্ত্রণ করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ কমানোর 2 নাম্বার টিপস হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার পরে যদি আপনার রাগটা কমে যায়, আল্লাহ রাসূল বললেন, ইযা গাদিবা আহাদুকুম ফালইয়াসকুত, যদি আপনার কারোর উপর রাগ হয়ে যায় এরপরে আপনি চুপ থাকবেন, নির্জন জায়গায় গিয়ে বসে থাকবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না, চুপচাপ বসে থাকেন। তার মধ্য দিয়ে আপনার রাগকে কমায় দেবে একজন, আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? আমার মা বোনেরা, আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, এক নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এরপরে আপনার রাগ কমে নাই। 2 নম্বরে আপনি চুপ থাকবেন, এরপরেও আপনার রাগ কমে নাই। আমার রাসূল এবার 3 নম্বরে বললেন, ইযা গাদিবা আহাদুকুম ওয়া হুয়া কাইম। আল্লাহ রাসূল বললেন, আপনি দাঁড়িয়ে অবস্থায় রাগান্বিত হয়েছেন, আপনি সঙ্গে সঙ্গে বসে পড়েন। আপনার যদি বসা অবস্থায় রাগ না কমে, আল্লাহ রাসূল বললেন তাহলে তুমি শুয়ে পড়ো। শোয়া অবস্থায় যদি রাগ না কমে, আল্লাহ রাসূল বললেন তাহলে তোমরা ঘুমিয়ে পড়বা। এই টিপসটা অ্যাপ্লাই করলে আল্লাহ পাক তোমার রাগকে নিয়ন্ত্রণ করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে বললেন, ইন্নাল গাদাবা মিনাশ শাইতান, নিশ্চয় রাগ আসে শয়তানের পক্ষ থেকে। সবাই বলেন না, রাগ আসে কার পক্ষ থেকে? আল্লাহ রাসূল বললেন, নিশ্চয় রাগ আসে শয়তানের পক্ষ থেকে। ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার, আর শয়তান তৈরি আগুন থেকে। আল্লাহ রাসূল বললেন, ওয়া ইন্নান নারু তুতফাউ বিল মা, আর আগুনকে নিবানো হয় পানি দ্বারা। ফাইজা গাদিবা আহাদুকুম ফালিয়াতাওয়াদ্দা, তোমরা যখন রেগে যাও আগুনকে নিভানোর জন্য পানি দরকার। আর রাগ যেহেতু শয়তানের পক্ষ থেকে আসে, শয়তান যেহেতু আগুনের তৈরি, যখন তোমরা রেগে যাও সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে ওযু করা শুরু করে দাও। এই টিপসটা যদি ফলো করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রাগকে আল্লাহ পাক নিয়ন্ত্রণ করায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই চারটা টিপস যদি অ্যাপ্লাই করি, আমাদের রাগ কমিয়ে দিবেন কে? তাহলে জান্নাতি বান্দা বান্দীদের 1 নম্বর গুণ হচ্ছে তারা দান করবে। সবাই বলেন তো, তারা কি করবে? আর 2 নম্বরে তারা রাগকে নিয়ন্ত্রণ করবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? খারাপ লাগছে প্রিয় ভাইয়েরা? অনেক রাত হয়ে গেছে তাই না? 12টা 26 বেজে গিয়েছে। আর একটু সময় কি শোনা যাবে ইনশাআল্লাহ? তাহলে 5টা গুণের মধ্যে শুনলাম কয়টা? বলেন না, শুনলাম কয়টা? 1 নম্বরে দান করতে হবে। 1 নম্বর সবাই বলতে হবে, 1 নম্বর মাশাআল্লাহ। 2 নম্বর রাগ নিয়ন্ত্রণ করতে হবে। 2 নম্বর রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ? মুখস্থ করে নিয়ে যাইতে হবে, কারণ কালকে যাতে করে মানুষকে বলতে পারেন যে কালকে এই বিষয় থেকে আমরা আলোচনা শুনেছি। বলা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন 3 নম্বর জান্নাতি বান্দা বান্দীদের গুণাবলীর কথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিরা শুধু দান করবে না, আমার জান্নাতি বান্দা বান্দিরা শুধু রাগকে নিয়ন্ত্রণ করবে না, আমার জান্নাতি বান্দা বান্দিদের 3 নম্বর কোয়ালিটি হলো, 3 নম্বর গুণাবলী হলো তারা মানুষকে ক্ষমা করার নীতি তারা অবলম্বন করবে। যারা বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করেন। মানুষকে যদি আপনি ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মর্যাদাকে আল্লাহ পাক আকাশ চুম্বি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আপনিও যদি মানুষকে ক্ষমা করে দেন, আপনি যদি মানুষের প্রতি রহমদিল হয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে, আপনাকে রহমতের চাদর দিয়ে আবৃত করে নেবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়া ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করতে চাই। মানুষকে ক্ষমা করলে আপনি ভালো থাকবেন, আপনার হৃদয়টা ভালো থাকবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কেমন করে জান্নাত দিয়ে দিবে ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ নবীজি একটা মাজলিসের মধ্যে বসে আছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা, ও কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন। আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, এখন এই মুহূর্তে আমার এমন একজন গরিব সাহাবী এই মাজলিসের মধ্যে এসে বসে যাবে। আল্লাহ রাসূল বললেন, আমার ওই গরিব সাহাবী হলো আল্লাহ পাকের জান্নাতি বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ রাসূল কারে জান্নাতি বললেন? সবাই শুধু তাকিয়ে আছে পিছন দিকে, সাইডে তাকায় কে এসে বসবে, কে জান্নাতি বান্দা। আল্লাহ রাসূল তো কখনো মিথ্যা বলেন না। এবার সাহাবায়ে কেরাম খেয়াল করে দেখলেন একজন গরিব সাহাবী, গায়ে দামি তেমন পোশাক নাই, বগলের মধ্যে খরমটা ঢুকায়নি, একটা সেরা জামা নিয়ে, উষ্টঘুষ্ট চুল নিয়ে একজন গরিব সাহাবী ওই মাজলিসের মধ্যে বসে পড়লেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম দেখে আশ্চর্য হয়ে গেলেন, রাসূল কারে জান্নাতি বললেন? একজন গরিব সাহাবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পরে আর একটা মাজলিসের মধ্যে আল্লাহ নবীজি বললেন, এই মুহূর্তে আমার এই মাজলিসে এমন একজন সাহাবী বসে পড়বে, ও আমার সাহাবীরা, এইটা হলো আল্লাহর জান্নাতি বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবীরা তাকিয়ে আছেন কে এসে বসে যায়। এবার সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ নবীজি প্রথম দিন যারা জান্নাতি বলেছে ওই একই সাহাবী কিছুক্ষণ পরে মাজলিসে বসে গেলেন। সাহাবায়ে কেরামরা অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ রাসূল একজন ব্যক্তিকে দুই দিন জান্নাতি বলে ঘোষণা করলেন। কিছুদিন পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা মাজলিসের মধ্যে বললেন, আমার একজন সাহাবী সেখানে বসবে, আল্লাহর জান্নাতি বান্দা হলো সে। এবার সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। আবার তৃতীয় দিন একই সাহাবী ওই মাজলিসের মধ্যে এসে বসে পড়লেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরামদের মধ্য থেকে সব থেকে বেশি আশ্চর্য হলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার তিনি ওই সাহাবী কি এমন স্পেশাল আমল করে এইটা দেখার জন্য তার বাড়িতে চলে গেলেন। তার বাড়িতে যাওয়ার পরে বললেন, ভাই, আপনার বাড়িতে আমি 3 দিন মেহমান হতে চাই। আল্লাহ রাসূলের সাহাবী বললেন, কোনো সমস্যা নাই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে গিয়েছেন, সেই স্পেশাল কোন আমল করে এটা দেখার জন্য। আমার প্রিয় ভাইয়েরা, একদিন চলে যায়, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা দেখলেন ওই সাহাবীর কোন স্পেশাল কোন আমল নাই। 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, সকাল বিকেল কোরআন পড়ে, সকাল সন্ধ্যা জিকির করে, তাহাজ্জুদ পড়ে, এর থেকে আর এক্সট্রা কোনো আমল নাই। দ্বিতীয় দিন দেখলেন একই আমল করে, এর থেকে বেশি কোনো আমল নাই। তৃতীয় দিন দেখলেন একই আমল করেন, বেশি কোনো আমল নাই। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ভাই আপনার বাড়িতে এসেছিলাম, আল্লাহর নবীজি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। আপনি কি এমন স্পেশাল আমল করেন, ওইটা দেখে আমি আমল করতে চাই, এজন্য তো আপনার বাড়িতে এসেছিলাম। এবার ওই আনসারী সাহাবী বললেন, ও ভাই আমর ইবনুল আস, শুনে নাও, আমি তো তেমন কোনো আমল আমি স্পেশাল করি না, কিন্তু একটা আমলের কথা মনে পড়ে যায়। আমি যখন রাতের বেলা ঘুমাতে যাই, ও ভাই শুনে নাও, আমারে প্রত্যেক দিন কে কটু কথা বলেছে, আমারে কে আঘাত করেছে, আমারে কে বকা দিয়েছে, আমারে কে কষ্ট দিয়েছে, আমি সব কিছু ভুলে যাই। আমি তাদেরকে মাফ করে দিয়া আমি একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যাই। এজন্যই বুঝি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা, আমরা যদি মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করতে পারি, ও কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন একজন। আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? তার মানে জান্নাতি বান্দা বান্দীদের এক নম্বর গুণ, তারা সুখে দুঃখে দান করবে। দুই নম্বরে তারা রাগকে সংবরণ করবে। আর তিন নম্বরে তারা মানুষকে ক্ষমা করার নীতি তারা অবলম্বন করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখবেন আমরা ক্ষমা করার নীতি অবলম্বন না করার জন্য আজকে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব আছে না নাই? ভাইয়ের সাথে ভাইয়ের সামনাসামনি দেখা হয়ে যায়, কথা বলে না। বোনের সাথে ভাইয়ের সম্পর্ক নেই, বাবার সাথে সন্তানের সম্পর্ক নাই, বাবা ছেলের সম্পর্ক খারাপ, মা মেয়ের সম্পর্ক খারাপ, শ্বশুর শাশুড়ির সম্পর্কের মধ্যে ফাটল ধরেছে ক্ষমা করার নীতি অবলম্বন না করার জন্য। আপনি যদি মানুষকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আল্লাহ আপনাকে জান্নাতি হিসেবে আল্লাহ কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা মানুষকে ক্ষমা করে দেবো তো ইনশাআল্লাহ। কথা বলার কেন? ক্ষমা করে দেবো তো ইনশাআল্লাহ। আপনি ক্ষমা করবেন, আপনি নিজে ভালো থাকবেন, আপনার হার্ট ভালো থাকবে, আপনার হার্ট সুস্থ থাকবে। আর যত মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, খারাপ লাগা পোষণ করবেন, আস্তে আস্তে আপনার স্ট্রোকের ঝুঁকি কম বাড়াবে, আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা আরো অনেক গুণ বেড়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এজন্য মানুষ যখন আপনাকে কষ্ট দিবে, আপনাকে আঘাত করবে, আপনি তাকে ক্ষমা করে দেন। ক্ষমা করে দিলেই আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আর জান্নাতি হিসেবে আপনাকে আল্লাহ কবুল করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতি বান্দা বান্দিদের এক নম্বর গুণ, তারা সুখে দুঃখে দান করবে। দুই নম্বরে আমার প্রিয় ভাইয়েরা, দুই নম্বরে জান্নাতি বান্দা বান্দিদের আমল হলো, গুণাবলী হলো তারা রাগকে সংবরণ করবে। আর তিন নম্বরে আমার কলেজার টুকরা প্রিয় ভাইয়েরা, যারা জান্নাতি বান্দা বান্দি হবে তাদের তিন নম্বর গুণাবলী হলো তারা মানুষকে ক্ষমা করার নীতি তারা অবলম্বন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের 4 নম্বর গুণাবলীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিদের 4 নম্বর গুণাবলী হলো যখনই তারা খারাপ কাজ করবে, যখনই তারা অপরাধ করবে, যখনই তারা কোরআন সুন্নাহ বিরোধী কাজ করবে, সঙ্গে সঙ্গে তাওবা করবে, একজনের কাছে ক্ষমা চাইবে, একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহর কাছে তারা ক্ষমা চাইবে। কারণ আমরা এখানে যারা বসেছি সবাই অপরাধী, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন কেউ নাই যে অপরাধ করি নাই, গুনাহের কাজ করি নাই, ইসলাম বিদ্বেষী কোনো কাজ করি নাই, এমন কেউ আমরা নাই, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, আমরা সবাই অপরাধী, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই পাপী। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, তাওবার মতো তাওবা করে যদি গুনাহের কথা স্মরণ করে আমার দিকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা তাওবার মতো তাওবা করে, তাওবাতান নাসুহা করে আমার দিকে ফিরে আসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাওবা করো, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করব না, এমন একটা জান্নাত আমি তোমাদেরকে দান করব যে জান্নাতের তলদেশ দেয়া ঝর্ণা ধারা প্রবাহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, অনেকেই নামাজ পড়ে না, নামাজ না পড়ে অপরাধ করেছে, কথা বলেন ঠিক কিনা? অনেক যুবকেরা এই যে মোবাইল ফোন আছে, আমার এই যুবক ভাইয়েরা এই মোবাইল ফোনের মধ্যে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, এই মোবাইলের মধ্যে অশ্লীল সিনেমা দেখে, নাটক দেখে, পর্নোগ্রাফি দেখে, এরকম যুবক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমাদের যুবকদের যত রাত হয়, যুবকেরা তত গুনাহের দিকে ধাবিত হয়, কথা বলেন ঠিক কিনা? বাবা যখন ঘুমিয়ে যায়, মা যখন ঘুমিয়ে যায়, বোন যখন ঘুমিয়ে যায়, ভাই যখন ঘুমিয়ে যায়, যুবকেরা ঘরের লাইট অফ করে দিয়ে, দরজা জানালা বন্ধ করে দেয়া, এই মোবাইলের মধ্যে যুবকেরা পর্নোগ্রাফি দেখে, অশ্লীল সিনেমা দেখে, এরকম যুবক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? অনেক যুবক আছে এই মোবাইল ফোনের মাধ্যমে জেনার সম্পর্ক করে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অনেক যুবকেরা গুনাহ করে, জেনা করে, ব্যভিচার করে। ও যুবক, কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে কত মহব্বত করে, তোমার আল্লাহ রব্বুল আলামিন তোমারে কত ভালোবাসে। ও আমার যুবক ভাইয়েরা, তুমি জেনা করো, ব্যভিচার করো, আল্লাহ চাইলে তোমার রিজিককে বন্ধ করতে পারতেন, তোমার অক্সিজেনকে বন্ধ করতে পারতেন, কিন্তু তোমার রব তোমার জন্য অক্সিজেন বন্ধ করে নাই, রিজিককে বন্ধ করে নাই। তোমার জন্য আল্লাহ তিন বেলা রিজিক আর অক্সিজেন আর সূর্যের আলোর ব্যবস্থা তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার যুবক ভাইয়েরা, হারাম সম্পর্কের মধ্যে জীবনটাকে নষ্ট করে দিও না। আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, যারা হারাম সম্পর্ক করে, যারা পরকীয়া করে, যারা জিনার সম্পর্ক করে, যারা ব্যভিচার করে, এই পৃথিবীতে আল্লাহ তাদেরকে চারটা আযাব না দিয়ে আল্লাহ পাক এই দুনিয়া থেকে বিদায় করবে না। সবাই বলেন তো প্রিয় ভাইয়েরা, কয়টা আযাব? আর একটু জোরে বলেন না, কয়টা আযাব? যারা জেনা করে তাদের চারটা আযাব। যুবকেরা মনোযোগ দিয়ে শোনেন, আমার যুবতী বোনেরা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। যারা জেনা করবে, যারা ব্যভিচার করবে, তাদেরকে আল্লাহ চারটা আযাব এই দুনিয়াতে দিবেন, তাছাড়া আল্লাহ বিদায় করবে না। এক নম্বর আযাব হলো, আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, যারা জেনা করে ব্যভিচার করে, আল্লাহ তাদের চেহারার উজ্জ্বলতাকে আল্লাহ পাক নষ্ট করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, দুই নম্বরে নুকসান ফি রিজক, আল্লাহ তার রিজিকের বরকত কমায় দেয়। তিন নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ পাক তার মধ্যে হতাশা ঢুকায় দেয়, এক পর্যায়ে সে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়ে যায়। আর চার নম্বরে যারা জেনা করে ব্যভিচার করে, আমার প্রিয় ভাইয়েরা, ওয়াহনান ফিল বাদান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের মধ্যে এমন রোগ ঢুকায় দেয়, ওই রোগের চিকিৎসা গোটা পৃথিবীতে আপনি খুঁজে পাবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এইটা হলো দুনিয়াবি শাস্তি। আর পরকালে আল্লাহ পাক জাহান্নামের শাস্তি আপনারে দিবেন। আল্লাহ রাসূল যখন মেরাজের মধ্যে গমন করলেন, জাহান্নামের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন একটা চুলা যার মাথাটা সরু আর নিচের দিকে অনেক বড়। যারা তান্দুরি রুটি বানানোর চুলা দেখেছেন ও প্রিয় ভাইয়েরা, দেখবেন উপরটা সরু, নিচের দিকে অনেক বড় জায়গা, স্পেস অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই জাহান্নামের মধ্যে খেয়াল করলেন, ও প্রিয় ভাইয়েরা, ওই জাহান্নামের ওই চুলার মধ্যে দেখলেন অসংখ্য যুবক যুবতী, নারী পুরুষ উলঙ্গ অবস্থায় আগুন যখন দাউ দাউ করে উপরের দিকে উঠে যায়, ওই অসংখ্য নারী পুরুষ যুবক যুবতীরা উলঙ্গ অবস্থায় ওই আগুনের সাথে উপরের দিকে উঠে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।